আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো লজ্জাবতী বউ। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো আমি আমার পরিবারের মতে একটি বিয়ে করি, কারণ অনেকদিন হলো পরিবারের লোকজন বলতেছে তো তোমার জন্য মেয়ে দেখেছে, তুমি দেখে আসো। তো আমি গিয়ে মেয়েটিকে দেখে আসি, দেখে এসে পরিবারের সবাইকে বলে দিই হ্যাঁ তোমরা কথা বলতে পারো। তো পরিবার তারপর থেকে <clears throat> সে মেয়েটির বাড়িতে কথা বলে কথা বলে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করে। কারণ আমার ছোটো থেকে অনেক স্বপ্ন ছিল আমার বউটি অনেক সুন্দর থাকবে, তো অনেক লাজুক থাকবে। তো সেরকমই সে এক প্রকার লজ্জাবতী। তো সে তাকে যখন আমার বাড়িতে আনি, সে প্রথম দিন থেকেই সে আমাকে অনেক ভালোবাসতো, আমাকে ছাড়া কিছু বুঝতো না। সে এক প্রকার কোনো কিছুই বুঝতে পারতো না, মানে থাকতে পারতো না আমাকে ছাড়া। আমি যদি একটু বাড়ির বাইরে থাকতাম তো সাথে সাথে আমাকে ফোন দিত বাড়িতে আসার জন্য। সে আমার এক প্রকার আমাকে কাছ থেকে ছাড়তেই চাইতো না, এতটা পরিমাণ ভালোবাসতো। তো এরকমভাবেই আমাদের দিনগুলা যাইতেছিল। তো এরকমভাবেই সে আমি আমার চাকরির জন্য বাইরে চলে যাই কিছুদিনের জন্য। সে আমাকে ফোন দিয়ে সারাদিনই কান্নাকাটি করে, সে বলে যে তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।